নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের ইসলামী আন্দোলন বাংলাদেশ Kurigram জেলা শাখা কর্তৃক গণসমাবেশের প্রধান অতিথি, মঞ্চে উপস্থিত বিশেষ অতিথিবৃন্দ, বিভিন্ন রাজনৈতিক নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত ইসলাম প্রিয় দেশ প্রিয় তৌহিদি জনতা, সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমি আমার বক্তব্যের শুরুতে স্মরণ করতে চাই, যাদের রক্তের বিনিময়ে উনিশশো একাত্তর সালে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র আমরা পেয়েছি, সেই সকল বীরদের। আমি আরো স্মরণ করতে চাই, উনিশশো একাত্তর সাল থেকে শুরু করে দু হাজার চব্বিশ পর্যন্ত যাদের রক্তের বিনিময়ে একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশে অন্যায়, অবিচার, দুর্নীতির বিরুদ্ধে সদা প্রস্তুত থেকে যারা আত্মবিসর্জন দিয়েছেন সে সকল বীরদের। আমি স্মরণ করতে চাই দু হাজার চব্বিশে আমার সব আমার সহযোদ্ধা, আমার বন্ধু শহীদ আবু সাইদ সহ চব্বিশের আন্দোলনে যে সকল বীর বুক পেতে গুলিবরণ করে গিয়েছিল সে সকল শহীদদের। প্রিয় উপস্থিতি, কথা খুব অল্প বলবো। আমি আজকের এই চব্বিশের বাংলাদেশে দাঁড়িয়ে, চব্বিশের একজন রক্তযোদ্ধা হিসেবে দাঁড়িয়ে এতটুকু বলতে চাই, অস্ত্রের মুখে নিরস্ত্র হয়ে দাঁড়িয়েছিলাম, মাকে সালাম জানিয়ে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়েছিলাম, শুধুমাত্র একটি আকাঙ্ক্ষা নিয়ে, এই প্রিয় মাতৃভূমির পরিবর্তন হোক এই প্রত্যাশা সামনে রেখে। কিন্তু আমরা কি দেখলাম? যুদ্ধ করলাম, রক্ত দিলাম, জীবন দিলাম, কিন্তু এরপরেও কিছু চামার গোষ্ঠীর কারণে সেই স্বাধীনতা আজকে আমরা ভোগ করতে পারতেছি না। রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি, খুন, রাহাজানি এখনো যদি চলে থাকে, কিসের জন্য চব্বিশে মায়ের কাছে বিদায় নিয়ে ঝাঁপিয়ে পড়লাম? প্রিয় সহযোদ্ধা বিন্দু, সবাইকে উদাত্ত আহ্বান জানাবো, সজাগ থাকুন, সতর্ক থাকুন। বাংলার আকাশ থেকে এখনো কালো মেঘ দূর হয় নাই।
আমরা কি দেখতে পাচ্ছি চব্বিশ পরবর্তীতে এখনো বাংলাদেশের বিশেষ করে Kurigram এর মামলা বাণিজ্যের দিকে তাকাই, এমন মামলা বাণিজ্য চলছে এটা আওয়ামী সরকারের সময় ছিল। তাহলে ফ্যাসিস্টের আমলে যে মামলা বাণিজ্য, প্রতিপক্ষকে দমন করার যে প্রক্রিয়া, সেটা যদি এখনো বর্তমান থাকে, কি লাভ হলে যুদ্ধ করে? সবাইকে উদ্যত আহ্বান জানাবো, সতর্ক থাকুন, সজাগ থাকুন। এই বাংলাদেশ যতক্ষণ পর্যন্ত পরিশুদ্ধ না হচ্ছে, রাজপথে সবাইকে থাকার উদ্যত আহ্বান জানাচ্ছি। সেই সাথে দোয়া চাই, দোয়া করি সকলে মিলেমিশে এই বাংলাদেশের নেতার পরিবর্তন হয়েছে, নীতির পরিবর্তন হয় নাই, বিধায় এই বাংলাদেশের পরিবর্তন হয় নাই। সৃষ্টিকে মুক্তি দিতে হলে শ্রেষ্ঠ আইন ব্যতীত এই সৃষ্টিকে মুক্তি দেওয়া সম্ভব নয়। এই আব্রাহাম কার্ল মার্কসের তন্ত্রমন্ত্র ছুড়ে ফেলে কোরআনের শাসন ব্যতীত বাংলাদেশে সুশাসন প্রতিষ্ঠা সম্ভব নয়। আসুন সবাই মিলে কোরআনের শাসন প্রতিষ্ঠা হোক, সেই আশা সেই প্রত্যাশা রেখে সবাইকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।